ইতিমধ্যেই নিম্নচাপ সরে গিয়েছে অন্য রাজ্যে, আর সেই নিম্নচাপের জন্য কিছুটা হলেও দক্ষিণবঙ্গে যে বৃষ্টি, ভারী বৃষ্টির প্রভাব কমেছে। আপাতত আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকালও অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যে উপরের জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আজকে ভারী বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে অর্থাৎ শনিবার থেকে কিছুটা হলেও কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেটা আজকে এই মুহূর্তে যেটা বারবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে ডিভিসির জল ছাড়ার জন্য ইতিমধ্যে কিছু কিছু জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে।